আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমার গল্প শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি নতুন একটা গল্পে। Horror Bangla official bd প্রতিনিয়ত এন্টারটেইনমেন্ট হিসাবে ভৌতিক গল্প উপহার দেওয়াই হচ্ছে কাজ। Horror Bangla official bd কখনো মিথ্যা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। আশা করি তোমরা মিথ্যা কুসংস্কারকে সমাজে রটাবে না। ভৌতিক গল্প কেবল আনন্দ দেওয়ার জন্য আমার যত আয়োজন। আজকে দুর্জয় শাকিলের কলমে লেখা ভৌতিক গল্প মিয়ানপুরের জঙ্গলে। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইনে আরিফিন রায়হান অনন্ত। গল্প যাওয়ার আগে যে কথাটা বলছি, এই গল্পের কোনো বিষয় জীবিত কিংবা মৃত কারো ব্যক্তির সাথে যদি মিলে যায় সেটা নিতান্তই কাকতালীয়। আজকে গল্পে যাওয়ার আগে এটা অনুরোধ থাকলো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। তো আমরা গল্পে ফিরে যাই। আজকের এপিসোড মিয়াপুরের জঙ্গলে। ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে রাস্তার দুধারের গাছগুলো ট্রেনের সাথে পাল্লা দিয়ে ছুটছে। দুপুরে খবর এসেছে ফুপু অসুস্থ, তাই অফিস শেষ করে রওনা দিয়েছি। যদিও নিমতলা থেকে যেতে এখনো এক ঘন্টা দুয়েক সময় লাগবে। তারপর সেখান থেকে টমটম করে ফিঙ্গে মোড় যেতে হবে, সেখান থেকে আবার রিক্সা করে সোজা মিয়াপুর গ্রামে। যদি অনেক আগে একবার গিয়েছিলাম ফুফুর বাড়িতে, তবুও কিভাবে যেতে হয় সেটা দিব্যি মনে আছে এখনো। ট্রেন যখন নিমতলা স্টেশনে এসে পৌঁছলো তখন বাড়ির ঘড়িতে প্রায় রাত নটা বাজে। অজপাড়াগাঁয় স্টেশন, মানুষজনের তেমন আনাগোনা নেই। তাছাড়া আজকের আবহাওয়া তেমন একটা গুমোট বাঁধা, মনে হচ্ছে যেন নিঃশ্বাস বন্ধ করে প্রকৃতি। ঝড় তুফানের আভাস। রাতের শেষ টমটম এসে পৌঁছলো ফিঙ্গে মোড়ে। আমি বাদে আর কেউ নামলো না টমটম থেকে। রাস্তায় কোনো জনমানব নেই। ইতিমধ্যে জোর বাতাস বইতে শুরু করেছে। রাস্তার মোড়ে শুধুমাত্র একটা চায়ের দোকানের লণ্ঠন মৃদু আলো জ্বলছিল। দোকানের সামনে গিয়ে দেখি দোকানদাররা দোকান বন্ধ করার প্রস্তুতি নিচ্ছে। আমি লোকটাকে জিজ্ঞাসা করলাম, ভাই, মিয়াপুর যাওয়ার জন্য কোনো রিক্সা পাওয়া যাবে এখানে? লোকটা আমার দিকে না তাকিয়ে উত্তর দিল, না মশাই, এত রাতে এখানে রিক্সা পাবেন না।
মহিলাটা অবাক বিড়বিড় করে বলল, এই বিপদের মৃত্যুর আগে সে বিপদ থেকে নিজেকে মুক্ত করুন। এখন ভাবছি তাহলে ফুফুর বাড়ি যাব কিভাবে? বিড়বিড় করে বললাম। লোকটা আমার মুখের কথা কেড়ে নিয়ে বলল, হেঁটে চলে যান, এছাড়া আর কোনো উপায় নেই, মিনিট ত্রিশেকের পথ। হেঁটে যাব, কিন্তু এই পথ তো আমি চিনি না, কিছুটা হতাশ কণ্ঠে বললাম। লোকটা আমার দিকে তাকিয়ে বলল, একদম সোজা পথ, ওই পূর্বের পথ ধরে সোজা হাঁটবেন, দশ মিনিট হাঁটার পর উত্তর দিকে আরেকটি চিকন রাস্তা পাবেন, ওই রাস্তা ধরে ছোটা হাঁটলেই মিয়াপুর। লোকটার কথা শুনে শেষ না হতেই জোর বৃষ্টি শুরু হলো। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু বৃষ্টি কমার কোনো লক্ষণ নেই। এইদিকে দোকানদাররা তার দোকান বন্ধ করার জন্য তাড়াহুড়া করছে। শেষের দোকানদারের কাছ থেকে একটা পলিথিনের ব্যাগ নিয়ে সেটা মাথায় বেঁধে হাঁটা শুরু করলাম। ঘড়িতে তাকিয়ে দেখি ঘড়ির কাঁটা দশটা ছুঁই ছুঁই। রাস্তা দুধারে গাছগুলো বাতাসে দুলছে। বৃষ্টির পানিতে আমার পুরো শরীর ভিজে গেছে, শার্ট চুই চুই টপ টপ করে পানি পড়ছে। আমি অবশ্য দ্রুত হাঁটার চেষ্টা করছি। রাস্তার দুপাশে কুকুর, জঙ্গল, খ্যাত আর পুকুর, বাড়িঘর চোখে দৃষ্টি পড়ল না। ডান দিকে রাস্তা ঢুকতেই যেন এক অস্বস্তি লাগলো আমার। এখানে মনে হচ্ছে অন্ধকার একটু বেশি। ভাগ্য ভালো সাথে টর্চ ছিল, টর্চের আলোতে পথ চলতে তেমন সমস্যা হচ্ছে না। তবে বৃষ্টির পানিতে মাটির রাস্তার ক্রমবর্ধন হয়ে গেছে, তাই সাবধানে পা ফেলতে হবে। হঠাৎ পেছন থেকে পরিচিত একটা কণ্ঠ শুনতে পেলাম। পিছনে ফিরে দেখি ফুপু দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে বললাম, ফুপু আপনি এখানে? ফুপু মিদে এসে বলল, হ্যাঁ বাবা, তুমি আসবে শুনে তোকে এগিয়ে নিতে আসলাম। আমি কিছুটা খুশি হয়ে বললাম, ভালোই হয়েছে, আমারও একা যেতে অস্বস্তি লাগছিল, তাছাড়া বৃষ্টির পথ আরও। কথা বলতে বলতে আমি কিছুটা সামনে এগিয়ে গেলাম। আবার পেছনে তাকিয়ে দেখি ফুপু নেই। আবার সত্যি আশ্চর্য হলাম। জোরে ফুপু বলে ডাক দিলাম বেশ কয়েকবার, কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না, শুধু বাতাসের শোষ শব্দ ছাড়া। বৃষ্টির শব্দ বাজছে সারাক্ষণ। হাত পা ভয়ে কাঁপছে। মনে হলো আমি আর দ্রুত হাঁটতে হবে। গুটগুটে অন্ধকার, বৃষ্টির মাঝখানে টর্চের সামান্য আলোতে কোনো রকম পথ চলছে আমি। হঠাৎ দেখি সামনের রাস্তার পাশে সাদা কাপড় পরা কে একজন মাটি খুঁড়ছে। আমি কাঁপা কণ্ঠে জোরে জিজ্ঞাসা করলাম, কে? আমার ডাক শুনে সে পিছনে ফিরে আমার দিকে তাকালো। এরকম ভয়ানক বিভৎস চেহারা দেখার জন্য আমি মোটো প্রস্তুত ছিলাম না। কেউ হয়তো দুঃস্বপ্নে এরকম কিছু দেখে না। সাদা কাপড় পরা মহিলাটার মুখে যেন খুবলে খাওয়া মাংসপিণ্ড জ্বলছে, রক্ত জমে কালো হয়ে গেছে। এত অন্ধকারে টকটকে লাল চোখ দুটো স্পষ্ট দেখলাম। তার মুখে মৃত মানুষের মাংস। আবার দিকে তাকিয়ে বিভৎস একটা হাসি দিল। ভয়ে অজ্ঞান হয়ে যাব মনে হচ্ছিল। মৃত্যুর এত বিভৎস রূপ আগে কখনো আমি দেখিনি। উল্টো দিকে ঘুরে কোন রকম জঙ্গলের মাঝখান দিয়ে ছুটলাম, একেবারে অন্যের পিছনে ফিরে আর তাকালাম না, কিছু ভাবছিলাম না। তবে এত রাতে কোথায় যাব সেটা বুঝে উঠতে পারছি না। এইদিকে টর্চ হাত থেকে পড়ে গড়িয়ে গেছে। ঊর্ধ্বশ্বাসে জঙ্গলের মাঝখানে দিয়ে ছুটছি, পেছনে এক ভয়ঙ্কর অশরীরী মৃত্যুর ফাঁদ। শুধু মনে একটাই চিন্তা, আমি দৌড়ে বাঁচতে পারবো এই মানুষ অশরীরের হাত থেকে? কতক্ষণ দৌড়ে দৌড়াচ্ছি আন্দাজ করতে পারছি না, কোনো কোন দিকে দৌড়াচ্ছি সেটাও বুঝতে পারছি না। বৃষ্টির প্রকোপ কিছুটা কমে এসেছে, দৌড় থামালাম। এবার একটা কুড়ে ঘর দেখে মিটমিট আলো জ্বলছে ঘরে। দরজার সামনে দাঁড়িয়ে হাঁপাতে লাগলাম। ভেতর থেকে একজন মধ্যবয়সী মহিলা বের হয়ে আসলো। অল্প আলোতেই স্পষ্ট বুঝতে পারলাম তার গায়ে কুচকুচ কালো। অনুরোধ স্বরে তাকে বললাম, আমি খুব বিপদে পড়েছি, আমাকে দয়া করে সাহায্য করুন। মহিলা বিড়বিড় করে বলল, আমি জানতাম তুমি এখানে আসবে। আমি তার কথা কর্ণপাত না করে পুনরায় বললাম, আমাকে এই বিপদে দয়া করে সাহায্য করুন, আমি একখানা পথঘাট কিছুই চিনি না এখানে। মহিলাটা আবার বিড়বিড় করে বলল, যে বিপদের মৃত্যু আসে সেই বিপদ থেকে কেউ মুক্ত হতে পারে না। আমি কথাটা বুঝতে না পেরে জিজ্ঞাসা করলাম, কি বললেন? এ কথা এড়িয়ে গিয়ে বলল, আসো ঘরের ভেতরে আসো। আমি ঘরে ঢুকতে সে আমাকে একটু টুকরো কাপড় দিয়ে বলল, শরীর মুছে নাও, পাশের রুমে বিছানা আছে, শুয়ে পড়ো, খাওয়ার কোনো ব্যবস্থা নেই। আমি ধন্যবাদ বলে পাশের রুমে চলে আসলাম। মহিলাটাকে ভীষণ অদ্ভুত লাগছে, কথাবার্তা যেন রহস্যময়। তবে আজ রাত আশ্রয় পেয়েছি, এটাই অনেক বড়। বিপদ থেকে তো বাঁচলাম। কাল সকালে আলো ফুটতেই বের হয়ে যেতে হবে। মিয়াপুর গ্রাম যে কোথায়, সাত পাঁচ ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ মনে হলো কেউ একজন আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমার চুল হাত বুলিয়ে ভীষণ কুচকুচে কালো একটা হাত, আমার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। ওর শরীরের উপস্থিতি টের পাচ্ছি। কেন যেন একটা জমকালো রক্ত বিদঘুটের নাকে গন্ধ আসছে। চোখ খুলে দেখি কেউ নেই আমার পাশে। চারপাশে ছনের বেড়া থেকে রক্ত ঝরছে, কানে বাজছে ভয়ানক আর্তনাদ, মৃত্যুর আর্তনাদ। হঠাৎ মনে হলো আমার পিছনে কেউ আমার দিকে তাকিয়ে আছে। তার বাড়ি নিঃশ্বাস স্পষ্ট আমি শুনতে পাচ্ছি। ঘাড় ঘুরিয়ে তাকাতেই হতবিবল হয়ে পড়লাম। মানুষকে সেই মহিলা বিভৎস চেহারা, পশ্চিক হাসি মুখে এখনো মানুষের মাংস খাচ্ছে। দম বন্ধ হয়ে আসলো আমার। লাফ দিয়ে ঘুম থেকে উঠে পড়লাম। উহ, কি ভয়ানক দুঃস্বপ্ন, এক বিভৎস হতে পারে স্বপ্ন। চারপাশে সবকিছু ঠিক আছে। ঘড়িতে তিনটে বাজে। সকালবেলা আলো ফুটতেই এখনো ঢের দেরি। এদিকে দুঃস্বপ্নের ভয়ে চোখ জোড়া বন্ধ করতে পারছি না। তখনই পাশের রুম থেকে খুটখুট শব্দ শুনতে পেলাম। কৌতূহলী হয়ে উকি দিয়ে দেখি পাশের রুমে সেই মহিলা মানুষের কাঁচা মাংস চিবোচ্ছে। মৃত লাশের উপর পাশের পাশে সাথে ঝুলছে। পেট গুলিয়ে উল্টো। আমার ভয়ে মুখ থেকে একটু শব্দ বের হচ্ছে না। আশ্রয় নিতে এসে নিজেই শিকার হবো এমনটা ভাবিনি। নিঃশব্দে হেঁটে আবার রুমে বেরোতে ফাঁকে ফোঁকে খুঁজতে লাগলাম। এদিকে কিছুটা ছন খসখসে উঠল, সে জায়গা থাবা দিয়ে ফাঁক আরো বড় করে কোনো রকম বের হয়ে আসলাম। তারপর উদ্দেশ্যহীনভাবে দৌড় শুরু করলাম। বুঝতে পারলাম পিছনে কেউ আমাকে ফলো করছে। বাতাসে জঙ্গলের কাছে দুলছে, পায়ের রগ টনটন করছে, তবু দৌড় থামালাম না। জানি থামালেই মৃত্যু। হঠাৎ ডান পাশে একটা গাছের দিকে চোখ পড়েই হতবাক হয়ে গেলাম। আমার আলোর লাশই জ্বলছে। এক মুহূর্তে স্থির হলাম, পরক্ষণ মনে হলো এটা আমার জন্য মৃত্যু ফাঁদ। আবার ছুটতে লাগলাম। এখন আমার সামনে পিছনে বামে ডানে সমস্ত গাছে শুধু আমার লাশ ঝুলছে। আমি চোখ বন্ধ করে ছুটছি। আস্তে আস্তে কমে গেল গাছপালা। জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে এসে পড়লাম। ঝড় তুফান থেমে গেছে এখন। কোনো এক বাড়ির উঠোনে এসে মাটিতে বসে পড়লাম। চোখ কিছুই দেখি না, পা আর নড়ছে না, মাথা বনবন করছে। আর টিকতে পারলাম না, জ্ঞান হারালাম। জ্ঞান ফিরে দেখি আমি ফুফুর বাড়িতে শুয়ে আছি। আমার দিকে তাকিয়ে আছে আমার ফুফু, ফুফা, ফুফতো ভাই। সমস্ত ঘটনা খুলে বললাম তাদের। ফুফু বলল, এই জঙ্গলে ভয়ানক অশরীর আস্তানা, সন্ধ্যার পর আর কেউ এই রাস্তায় আসে না। আমি যদি জানতাম তুই রাতে আসবি তাহলে নিষেধ করতাম আসার জন্য। এমন এখন বিশ্রাম নেই, অনেক দখল গেছে তোর উপর। আমি এখন সুস্থ আছি মোটামুটি। পরম নিশ্চিন্তে চোখ বুজলাম আমি। কানে এখনো বাজে বয়াল রাতের সেই আর্তনাদ।